নমস্কার, Life changing astro Bigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে সিংহ রাশির ফেব্রুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের মনে ধর্মীয় অনুভূতি ও আবেগের সঞ্চার হবে। ধর্মকর্মের ইচ্ছে জাগবে এবং তা পুরো করার চেষ্টা করবেন। ধর্মীয় যাত্রার সম্ভাবনা রয়েছে, এর ফলে মানসিক শান্তি অনুভব করবেন। পরিজনদের সঙ্গে কোনো ভালো স্থানে যাত্রা করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। কেরিয়ারে সাফল্য লাভ করবেন, তবে একটু বেশি চেষ্টা করতে হবে এর জন্য। ছাত্রছাত্রীদের জন্য সময় অনুকূল। পারিবারিক জীবনে কিছুটা ওঠাপড়া থাকবে। আর্থিক জীবনেও ওঠাপড়ার পরিস্থিতি উৎপন্ন হবে। বিদেশ যাত্রায় সাফল্য লাভ করতে পারবেন। ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটবে? মাসের শুরুতে কেরিয়ারে কিছু চ্যালেঞ্জ উৎপন্ন হবে। চাকরি পরিবর্তনের প্রবল যোগ তৈরি হচ্ছে। আবার এই রাশির যে সকল জাতক জাতিকারা নতুন চাকরি খোঁজার চেষ্টা করছেন তারা সাফল্য লাভ করতে পারবেন। এই মাসে বুদ্ধির জোরে সাফল্য লাভ করতে পারবেন। মাসের দ্বিতীয়ার্ধে বিরোধীরা মাথাচাড়া দেবে, আপনাকে সমস্যায় ফেলতে পারে। অন্যদিকে সিংহ রাশির ব্যবসায়ীদের জন্য এই মাসটি ভালো। ব্যবসায় ধীর গতিতে উন্নতি হবে। বহিরাগত ব্যক্তির সাহায্যে ব্যবসায় সাফল্য লাভ করতে পারবেন। আবার ব্যবসায়িক যাত্রায় ভালো সাফল্য লাভ করবেন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরুর জন্য সময় খুব ভালো। ভবিষ্যতে এর দ্বারা লাভান্বিত হবেন। মাসের শুরুতে দুর্দান্ত পরিমাণে আয় বাড়বে, কিন্তু তার সঙ্গে পাল্লা দিয়ে ব্যয় বাড়বে। এই বৃদ্ধিপ্রাপ্ত ব্যয় আপনাকে সমস্যায় ফেলতে পারে। এই মাসে ধীর গতিতে ব্যয় বাড়তে থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের। সুখ সুবিধায় খোলা হাতে অর্থ ব্যয় করবেন, এর ফলে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। আকস্মিক ধনলাভের জন্য সময় অনুকূল নয়। আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে, তাই এই সময় ভেবেচিন্তে অর্থলগ্নি করুন। সিংহ রাশির ব্যবসায়ীদের উন্নতি হওয়ার ফলে ধীর গতিতে আর্থিক পরিস্থিতি মজবুত হবে। এই মাসে ভেবেচিন্তে অর্থ ব্যয় করুন। স্বাস্থ্যের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি মাসে মিশ্র পরিণাম লাভ করবেন। শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তবে তা নিজে থেকেই ঠিক হয়ে যাবে। এই সময় এমন কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দেবে যা বুঝে ওঠা কঠিন হবে, তবে পরবর্তীকালে বৃহস্পতির প্রভাবে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দূর করতে পারবেন। এই সময় সতর্ক থাকলে সুফল লাভ করবেন।
সিংহ রাশি যে সকল জাতক জাতিকারা প্রেম জীবনে আবদ্ধ, তাদের মাসের সূচনা খুব সুন্দর কাটবে। আপনাদের মধ্যে রোম্যান্স বাড়বে, প্রেমিক প্রেমিকার মধ্যে সামঞ্জস্য থাকবে, ভালোবাসার অগ্রগতি দেখে আনন্দিত হবেন। প্রিয় মানুষ আপনাকে সঠিক পথ দেখাবে, এর ফলে সম্পর্কে বিশ্বস্ততা বাড়বে। অন্যদিকে দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর প্রতি সমর্পিত থাকবেন, দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা থাকবে। তবে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের পর কিছুটা সমস্যা দেখা দিতে পারে, তাই যতটা সম্ভব জীবনসঙ্গীর সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন। ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের জন্য মাসের সূচনা ভালো। পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ও সামঞ্জস্য থাকবে। তবে কেতুর কারণে পরিবারের সদস্যদের মধ্যে কোনো না কোনো কারণে মতভেদ উৎপন্ন হতে থাকবে। আত্মীয়দের সঙ্গে বিবাদের কারণে বিচ্ছেদ ঘটতে পারে, তাই এই সময় ধৈর্য সহকারে পদক্ষেপ নিন। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি বাবার স্বাস্থ্য সমস্যা হতে পারে, তাই আগে থাকতেই সতর্ক থাকুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। শিক্ষাক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি মাসে সুফল লাভ করবেন। শিক্ষায় বাধা দূর হবে। সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য ফেব্রুয়ারি মাস তথা দু হাজার চব্বিশ সালটি ভীষণ গুরুত্বপূর্ণ। পরিশ্রম করলে দু হাজার চব্বিশ সালে আপনারা নিশ্চিত সাফল্য পাবেন। অন্যদিকে সিংহ রাশির যে সকল ছাত্রছাত্রীরা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন, দু হাজার চব্বিশ সালে তাদের পরিকল্পনা বাস্তব হবে। জ্যোতিষ গণনা অনুসারে দু হাজার চব্বিশ সালটি সিংহ রাশির ছাত্রছাত্রীদের জন্য ভীষণ অনুকূল। দু হাজার চব্বিশ সালে পরিশ্রমের ফলাফল নিশ্চিত রূপে পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না, তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।